Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি মাছের ডিমের দুই ধরনের বড়া রেসিপি নিয়ে এসেছি। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো মাছের ডিম আছে। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে একটু ধুয়ে নিতে হবে, অনেক সময় মাছের ডিমের মধ্যে বালি থাকে, সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিতে হবে। তলায় যে মাছের ডিমটা আছে সেটাকে এইভাবে নড়িয়ে নড়িয়ে নিলে উপরে মাছের ডিমটা চলে আসবে, তলায় বালিগুলো থেকে যাবে। এটা আমি ফেলে দেব। এইভাবে আমি দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জলটা ঝরতে দিয়েছিলাম। এখন আমি একটা বোলের মধ্যে দেড়শো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো, কিছুটা কারি পাতা কোচানো, হাফ চা চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, মিট মশলা দিচ্ছি একের তিন চা চামচ, চাট মশলা দিলাম একের তিন চা চামচ, এক চামচ কাঁচা লঙ্কা কোচানো, একের তিন চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দেড় চামচ টমেটো সস, এক চা চামচ দিচ্ছি সয়া সস, দু চামচ দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছি, সেজন্য এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষের তেল। আমি ডিপ ফ্রাই করব, সেজন্য একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা দিয়ে গরম হলে বড়াগুলো এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। মাছের ডিমের বড়া আমরা সবসময় বানিয়ে খাই, তো এভাবে একটু সস দিয়ে বানিয়ে দেখবেন, এটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়, স্বাদটা একেবারে অন্যরকম হবে, খেতে বেশ ভালো লাগবে। কয়েকটা দিয়ে একটু উল্টে পাল্টে সরিয়ে নিয়ে বাকি বড়া কটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। সব কটা তুলে নেওয়া হয়ে গেলে আমি যে আর এক ধরনের বড়া বানাবো সেই বড়াটাও মশলা মেখে রেডি করে নেব। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আবারও দেড়শো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিলাম। এখন আমি দেড়টা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিলাম, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, কিছুটা কারি পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়োটা কম হয়েছে সেজন্য আবারও অল্প একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। আমার নুনটা দেওয়া হয়নি, নুনটা দিতে ভুলে গেছি, সেজন্য নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি করে নেবেন। ভালো করে মশলাটা মেখে নিয়ে ডিমের বড়াগুলো আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এগুলোকেও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। এই বড়া রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি।
আমি বাড়িতে সব বেশিরভাগ সময় এইভাবেই বড়া বানাই। এই রেসিপিটা আমার শেয়ার করা আছে। বড়াগুলোকে উল্টে দিয়ে কিছুটা থেকে গেছিলো, বাকিটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার এই মাছের ডিমের বড়া রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আপনি ভাতের সঙ্গেও খেতে পারেন বা চায়ের সঙ্গেও খেতে পারেন। চায়ের সঙ্গে খেলে সস দিয়ে খাবেন, বেশ ভালো লাগবে। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।